প্রয়াত রাজ্যের প্রাক্তন কারামন্ত্রী Biswanath Chowdhury কিছুদিন ধরেই ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। চিকিৎসা চলছিল এসএসকেএম হাসপাতালে। শনিবার সকালে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল 83 বছর। চলতি মাসেই Biswanath Chowdhury ক্যান্সারে আক্রান্ত হন। গত সপ্তাহে তার অসুস্থতার খবর পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এসএসকেএম এ চিকিৎসার যাবতীয় ব্যবস্থাও করেন। 16 জুলাই এসএসকেএম এ ভর্তি করানো হয় প্রাক্তন মন্ত্রীকে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় এদিন তার মৃত্যু হয়। বাম আমলের মন্ত্রী ছিলেন Biswanath Chowdhury. আটবার বালুরঘাট থেকে আরএসপির টিকিটে বিধায়ক হিসেবে নির্বাচিত হন। 1987 থেকে 2011 সাল পর্যন্ত রাজ্যের কারা ও সমাজ কল্যাণ দপ্তরের দায়িত্বে ছিলেন তিনি। 1977 সালে প্রথমবার বিধায়ক হন। 2011 সালে তৃণমূলের শঙ্কর চক্রবর্তীর কাছে পরাজিত হন। 2016 সালে ফের শঙ্করবাবুকে হারিয়ে বিধায়ক হয়েছিলেন বিশ্বনাথবাবু। আরএসপির সাধারণ সম্পাদক মনোজ ভট্টাচার্য এই বিষয়ে জানিয়েছেন।
ওনার যে দক্ষতা, এ অস্বীকার করার কোনো জায়গা নেই। একই সাথে প্রশাসন এবং সংগঠন দুটো চালানো এটা খুব একটা ছেলে খেলা ব্যাপার তো নয়। তো সেইটা আমরা বিশ্বনাথদাকে দেখেছি।
জেলা অবিভক্ত জেলার, তার বলা যেত জেলার রূপকার তিনি। শুধু বালুর বিধানসভা শুধু বললে তো ছোট করা হবে, শুধু রাজ্যের মন্ত্রী হয়ে এই জেলাকে সেচ বলেন, স্বাস্থ্য বলেন, শিক্ষা বলেন, সার্বিক দিক থেকে তার বিদ্যুৎ বলেন, মানুষের যা প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় যে বিষয়গুলো তিনি তার নজরে ছিল, সেটা কাজ করবার চেষ্টা করেছেন।
রাজ্যেরই অনেক অনেক একটা সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি ছিল।
হাসপাতাল আমাদের এই আগে উন্নয়ন সেভাবে হয়নি, আমাদের জেলা কালেক্টরেট বিল্ডিং সেভাবে কিছু ছিল না, কলপা বাড়ি, হ্যাঁ, তার উদ্যোগ সেগুলো তৈরি করা, আপনার হিলি থানার আপনার মার্কেট তৈরি করা, তার হিলি থানায় বালুরঘাট থেকে শুরু করে হিলি পর্যন্ত একটাই রাস্তা ছিল আমাদের।
এগুলো হচ্ছে বিশ্বনাথের ভূমিকা।
এই রাস্তা ডান দিকে বাঁ দিকে যত রাস্তা দেখছেন সমস্ত বিশ্বনাথ তার উদ্যোগ।